কথা হয় না। জাতির খেদমতের জন্যে কাইম সাহেবের নাম যদি সিলেকশন ওই উচ্চ পরিষদের পার্লামেন্ট থেকে একবার হয়ে যায়, তুমি হুজুর আর কিছু করতে পারবা? কথা হয় না। তুমি কিছু করতে পারবা? সিলেক্ট কোথা থেকে কোথাতে হয়? যেসব হুজুররা কাইম সাহেবের পিছনে লেগে আছে, ওরা হাদিরাতুল কুদসের নামও জীবনে, আরে তুই হাদিরাতুল কুদসের নাম শুনেছিস? হুজ্জাতুল্লাহিল বালেগা দিলে তুই এক লাইনও পড়তে পারবি না। আর এক লাইন যদি পড়তে পারে, এখন যেই হুজুরটা সবচেয়ে বেশি মুফতি সাহেবের পিছনে লেগে রয়েছে, শুনতেছেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, এমনি বাংলায় একটা কথা আছে, যে যেমন ঢ্যাবনা জগৎকে দেখে তেমনা। যে যেমন বলেন বলেন, যে যেমন ঢ্যাবনা জগৎ দেখে তেমনা। যে যেরম জিনিস সারা দুনিয়াকে ঠিক সে ঠিক ওইরকম মনে করে। হ্যাঁ, কি মনে করে বলেন দি? মনে করে যে আমার মতো সবাই রে দড়িতে বাঁধবে। কি বলছি বুঝতেছেন নাকি? হ্যাঁ জি, এসব জিনিস হুজ্জাতুল্লাহিল বালেগার এক লাইন যদি পড়তে পারে, এক লাইন পড়বে শুধু। আমি আমার যেখান থেকে ইচ্ছা আমি বই খুলে দেবো, আর আগের থেকে বলে দিলি তো অন্য হুজুর টুজুর ধরে ঠিক করে আনবে। এই জন্য কি বলেছি, আমি যেখান থেকে খুলে দেবো সেখান থেকে পড়তে হবে। যদি এক লাইন ঠিক পড়তে পারে আমি অস করা ছেড়ে দেবো। On camera on. হ্যাঁ, হুজুরের কাছে পারলে বার্তাটা পৌঁছে দেবেন যে রজব আলী সাহেব চ্যালেঞ্জ দিয়েছে তোমারে। শুধু ওর না, ওর চোদ্দ গোষ্ঠীর চ্যালেঞ্জ। কত গোষ্ঠী? হ্যাঁ, ও যেসব হুজুর নে ঘোরে গোষ্ঠী শুদ্ধ সব হুজুরের চ্যালেঞ্জ, গোষ্ঠী শুদ্ধ সব নিয়ে আসবে, তাও পারবে না এক লাইন। আর কাইম সাহেব এ কেতাব রোজ পড়া, আলহামদুলিল্লাহ হয় না। আর একটু জোর আওয়াজে বলেন।
তুই জানিস কাইম সাহেবের এলমের আন্দাজ তোর আছে? কাইম সাহেবের এলমের ওজন করার মতো দাড়ি পাল্লা, দাড়ি পাল্লাটাও তোর। আর কোনদিন যদি দাড়ি পাল্লা জোগাড় করতে পারিস তা বাটকারা খুঁজে পাবি না। কি বলেছি বুঝতে পারেননি? মুফতি সাহেবের এলেম ওজন করার মতো দাড়ি পাল্লা তো নেই, কোনদিন যদি দাড়ি পাল্লা খুঁজেও পাস বাটকারা পাবি না, ওজন দিবি কি দিয়ে? যদি বলে না ওই যে ইলেকট্রিক যে মেশিন গুলো আছে, কি বলে রে, কম্পিউটার মেশিন, যদি বলে না অতি ফেলবো, কারেন্টের লাইনই পাবি না তুই। হাজিরিনে মজলিস, বড় লজ্জার সাথে বলতে হয়, ও বাবাজিরা ভাইরা, আমি তো বলতে বলতে অনেক দূর চলে এসেছি। মহান আল্লাহ জানিয়েছেন ওয়া আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুদ হারাম করে দিয়েছেন আর ব্যবসাকে আমার আল্লাহ হালাল করে দিয়েছেন। কিন্তু বড় লজ্জার সঙ্গে বলতে হয়, আজকের বহু মুসলমান ঘরের ছেলেরা যেমন সুদের সাথে জড়িয়ে পড়েছে, ঠিক ততই বছর মুসলমান ঘরের বউ বহু মেয়েরা সুদের সাথে জড়িয়ে পড়েছে। এরকমটা আছে না নেই? মেয়েদের ভিতরে কম আছে না বেশি আছে? হ্যাঁ, শুধু সুদ খাচ্ছে না, গ্রুপ করে খাচ্ছে। কি করে খাচ্ছে? রসুলুল্লাহ পৃথিবীতে যখন আসতেছেন আরবে, তখন সব রকমের পাপ আছে, সুদও আছে, সুদ করো। রসুল আরবে এসে দেখলেন, মক্কাতে এসে দেখলেন বিপুল সুদখোর। শুনছেন, সুদ খাওয়ার লোক ছিল, বাট গ্রুপ করে সুদ খাওয়া লোক ছিল কিনা ওইটা তারিখের কেতাবে লেখা নেই। তারিখের কেতাবে লেখা আছে সুদখোর ছিল, কিন্তু গ্রুপ করে সুদ খেত কিনা এটা লেখা নেই। কেয়াস করে বললি তো ওইটাই বোঝা যায় যে না ছিল না। এন সব গ্রুপ করে সুদ খাচ্ছে। কি করে? জাহিলি যুগের চাইতে এ যুগ খারাপ হয়ে গেছে না? হ্যাঁ না বলে না? হ্যাঁ, কি বলতেছে? জাহিলি যুগের চাইতে এ যুগ খারাপ হয়ে গেছে না? হ্যাঁ, বুঝতে পারো না কথা। মেয়েদের সাবধান করে দাও। কি বললেন আল্লাহ?
আল্লাহ পাক কোরআনুল কারীমের অন্য আয়াতে আরো জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানুত্তাকুল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, মহান আল্লাহ বললেন সুদ খাওয়া বন্ধ করো। হুকুম কার? হুকুম কার? ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, মহান আল্লাহ জানিয়েছেন ইন কুনতুম মুমিনিন, তোমরা ঈমানদার হয়ে থাকলে সুদ খাওয়া বন্ধ করো। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক আবার জানিয়েছেন ফাইল্লাম তাফালু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, মহান আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের এগেইনস্টে এত বিধিবিধান দেওয়ার পরেও যদি সুদের মালটা আমি আল্লাহ আমার কোরআনের বিধানের চাইতে তোমার কাছে অনেক বড় হয়, আমার কোরআনের আইনের চাইতে যদি সুদের টাকার উপরে তোমার মায়া মমতা বেশি হয়, আমার কোরআনের ভালোবাসার তুলনায় যদি সুদের টাকার ভালোবাসা তোমার কাছে বেশি হয়, মহান আল্লাহ জানিয়েছেন তুমি এরপরে তুমি সুদে জড়ালে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এরপরেও যদি তুমি সুদের সাথে জড়িয়ে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি তুমি তৈরি হয়ে যাও, তোমার চোখ বন্ধ হলে তুমি কবরে এলে কিংবা হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মতো সুদখোর নারী পুরুষের সঙ্গে আমি আল্লাহ নিজেই যুদ্ধ করব। নাউজুবিল্লাহ কও। কে যুদ্ধ করবে? কার বিরুদ্ধে? জোরে বলেন, আরো জোরে বলেন। বাড়ির ভাবিরে এই আয়াতটা শোনাবেন। কোরআনুল কারীমের সূরা বাকারার দুশো পঁচাত্তর, দুশো ছিয়াত্তর, দুশো সাতাত্তর, দুশো আটাত্তর, দুশো উনআশি সব সুদের বিরুদ্ধে। সব ভাবি কোরআনও পড়তেছে, সুদও খাচ্ছে। ও ভাবি কি পড়তেছো, কি পড়লি আর কি হলে? ওয়াজ আমার এখানে না, আমার লাইন হারিয়ে ফেললে হবে না আজকে, কারণ আমি আস্তে আস্তে মাদিন সাহেব কি ওরানো একটা ওয়াজ করতেছিল, জাল দলিল নাকি? হ্যাঁ না বলে না, সে যে করেছে সে মৌলবি না, মাওলানা না মালটা না সেটা।
সেটা মাল টানা না হলি এরকম কাজ করতে পারে? হ্যাঁ না বলে না পারে? মাতিন সাহেব হুজুরের বিবৃতি যদি সত্যি হয়, সত্যি, তার রেকর্ড মাতিন সাহেবের কাছে আছে। মাতিন সাহেবের বিবৃতি যদি সত্যি হয়, তাহলে যে অন্যায়ভাবে এই রেকর্ডটা করেছে, হ্যাঁ, সেটা আর কি বলবেন আপনি? এরপরেও বলবেন মাওলানা কথা বলে কি বলবেন একটু জোর করে বলেন দিন। আমার আবার কথাবার্তা লোকের গায়ে টানে কম, এই জন্য আমি খুব বেশি বলতিও না, মনে হয় যে বলবো নি, একদম বলবো নি, এটা মনে হয়। ঠিক আমি ওই জায়গাটা ফেরবো কোরআনের একটা আয়াত দিয়ে। কোন জায়গায়? জাল দলিল। কি দলিল? কথা বলতে হবে, কি দলিল? এই জাল দলিলের জায়গাটায় আমি কি ফিরবো? কি দিয়ে? কোরআনের, কোরআনের, যাতে হুজুর আর না কাটতে পারে। হ্যাঁ, ও কেটে দিতেও পারে। কেউ যখন ইবলিসের চাইতে বড় ভূমিকায় চলে যায়। আয়াত কি পড়তেছিলাম?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ
ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালা মানুষের দল, আমি আগেই বলেছি এটা আঠাশ পারা সূরাতুল মুনাফিকুনের নয় নম্বর আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, তোমাদের দুনিয়ার সম্পদ এবং সন্তান যেন তোমাদেরকে আল্লাহর জিকির ভুলিয়ে না দেয়।